Hello my dear audience, comparative to পজিটিভের আজকে চতুর্থ রুলস বা 4 নম্বর rule number 4, no less, not less dot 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 than যুক্ত comparative ডিগ্রিকে positive ডিগ্রিতে রূপান্তর করার নিয়ম। তাহলে নো লেস এবং not less dot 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 than যুক্ত। তো নো লেস not লেসের পরিবর্তে উক্ত জায়গায় অ্যাজ বসে এবং দেনের পরিবর্তে উক্ত জায়গায় অ্যাজ বসে। তাহলে প্রথম অংশটুকুর জন্য একটা অ্যাজ বসে, পরবর্তী অংশটুকুর জন্য একটা অ্যাজ বসে। He is, উদাহরণ দেখা যাক, he is no less intelligent than you. তাহলে এই যে নো লেসের জায়গায় একটি অ্যাজ বসবে এবং দেনের জায়গায় একটি অ্যাজ বসবে। তাহলে যা আছে সাবজেক্ট তাই, he is as intelligence as you, খুবই সহজ ছিল। Kripa is not less clever than Shipa, তাহলে Kripa is as clever as Shipa. Rule number 5, rule number 5-এ বলছে no sooner had dot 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 than যুক্ত comparative ডিগ্রিকে positive ডিগ্রিতে রূপান্তর করার নিয়ম। নো সুনার হ্যাড এর পরিবর্তে as soon as plus subject, ভার্বের পরিবর্তে পাস্ট ফর্ম প্লাস দেন এর পূর্বের অংশ এবং দেনের পরিবর্তে কমা বসে এবং বাকি অংশ। উদাহরণ দেখা যাক, নো সুনার হ্যাড এর জন্য বসবে অ্যাজ সুন অ্যাজ, তারপরে হি সাবজেক্ট হি থাকছে, তারপরে সিনের present form saw, sorry past form saw, এটা পাস্ট পার্টিসিপল ছিল, এটা দ্বিতীয় রূপ স মি, তারপরে কমা, দেন উঠে যে হি রান অ্যাওয়ে। তাহলে দেনের পরিবর্তে কমা বসে, এই যে দেনের পরিবর্তে কমা, এটা খুব গুরুত্বপূর্ণ, দেনের পরিবর্তে কমা। এই ছিল রুলস 4 এবং 5।